আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আছেন আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যারা প্রবাসী প্রবাস জীবনযাপন করছেন এবং তারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আন্তরিকভাবে ভালোবাসা ভাই আপনাদের। তো আমরা আমি আজকে চলে আসছি আমার নিজের জমিতেই, চার পাঁচ কাঠা রসুন লাগিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এলাকা যত পরিমাণ রসুন এবার লাগানো হয়েছে, এবং শুধু আমাদের এলাকা না, সকল এলাকায় হিউজ পরিমাণ রসুন কিন্তু লাগানো হয়েছে। এবং মাঝে মাঝে দেখা যাচ্ছে ভুট্টাও সামথিং কিছু জায়গা লাগানো হয়েছে, একেবারে অল্প। গত বছরের তুলনা হচ্ছে একশো ভাগের দুই ভাগ ভুট্টা এবার কম, কিন্তু রসুন হচ্ছে সর্বোচ্চ, মানে সর্বোচ্চ রসুন লাগানো হয়েছে এবছর, এই দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ বেশি। তো এই পঁচিশ সালে এসে তো রসুন আরেকটা ব্যাপার হচ্ছে, এবার যেমন তরকারি কোনো নষ্ট হয় নাই, কুয়াশায় নষ্ট হয় নাই, যার জন্য তরকারির অবস্থা কিন্তু খুবই খারাপ, যেটা আপনারা ভিডিও দেখেন। তো এবার রসুনেরও একই অবস্থা, হয়তো একশো দুইশো বিঘার মধ্যে হয়তো দুই এক বিঘা হয়তো রসুন খারাপ হতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আদারওয়াইজ সকল রসুনই অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো এবার যে লক্ষ্য করা যাচ্ছে। তো নতুন রসুনের যে ব্যাপার, নতুন রসুন যেটা বাজারে বিক্রি হচ্ছে জানেন আপনারা, চার হাজার পঁয়ত্রিশশো থেকে শুরু করে প্রায় পঁয়তাল্লিশশো পর্যন্ত ভালো মানের যে রসুনটা সেটা বিক্রি হচ্ছে। তো এখন দুই যত হাট যাবে তত রসুনের হয়তো অল্প অল্প কিছু হলে আমদানি হবে। তবে রসুন এখন যে বাজার যেটা উঠতেছে কিন্তু সেটা যে আহামরি যে ওজন বা ওয়েট, সেই ওয়েটটা কিন্তু দেখা যাচ্ছে না রসুনের মধ্যে, ওয়েটগুলো দেখা যাচ্ছে না। তবে রসুন নতুন রসুনের যেহেতু উঠছে, মোটামুটি দাম পাচ্ছে। তো আশা করা যায় এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে, অর্থাৎ রোজার দশ থেকে রোজার দশ থেকে পনেরোটার মধ্যেই রসুন একবারে আশা করা যায় ভালো রসুন উঠবে বাজারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আজকে তো সার দিতে আসছিলাম, ভুট্টা সামথিং সার দিলাম, তো আশা করা যায় কি হয় দেখা যাক। তো এই ছিল আজকের রসুন ভুট্টা নিয়ে আলোচনা। সো আর হচ্ছে ক্ষীরা বা তরমুজের কথা বলেছেন, আমি চেষ্টা করব ক্ষীরা বা তরমুজ সম্পর্কে নিয়ে সিদুলি ধারাবারিষা যে জমিগুলো লাগানো হয়েছে কি অবস্থা কি সে সে বিষয় নিয়ে ইনশাল্লাহ অচিরেই একটা ভিডিও তৈরি করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ভাই যে ওষুধটা দিচ্ছে এখন বর্তমানে ঘাসের জন্য ওষুধ দিচ্ছে, যেন ভুট্টার জমিতে ঘাসগুলো নষ্ট না হয়, মানে ঘাসের জন্য যেন নষ্ট না হয় ভুট্টা, তার জন্য এই ঘাসগুলো দিচ্ছে। তো এই ছিল, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোপরি যে কথা বলে থাকি ভাই, আসুন ভাই অল্প দিনের জীবনে আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি এবং সৎ পথে চলার ট্রাই করি। সো বাই, আল্লাহ হাফেজ।